বন্ধুরা, আজ তোমাদের বাঁধাকপির একদম নতুন ধরনের একটা রেসিপি শেয়ার করছি। এটা ভাত অথবা রুটির সাথে দুর্দান্ত খেতে লাগে। আর বাঁধাকপি যারা খেতে ভালোবাসে না তারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে এইভাবে যদি বাঁধাকপি একবার তৈরি করে দেখো। তাহলে চলো দেখে নিই যে এই রকম ধরনের বাঁধাকপিটি তৈরি করার জন্য কি প্রয়োজন আমাদের। তো সবার প্রথমে আমাদের একটি বাঁধাকপি লাগবে। বাঁধাকপি ভালো করে ধুয়ে নেবার পরে বাঁধাকপিটা আমাদের একটু সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তো ঠিক যেভাবে দেখো আমি বলছি এইভাবে যদি কাটো তো ভালো হয়, কিংবা তোমরা চাইলে মাঝখান থেকে আরেক টুকরো করে নিয়েও বাঁধাকপিটা ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে পারো। তো এইভাবে সম্পূর্ণ বাঁধাকপিটা আমি কুচি করে নিচ্ছি এইরকমভাবে। তো এইভাবে বাঁধাকপিটা যতটা ঝিরিঝিরি করে কাটা যায় ততই কিন্তু ভালো হবে এই রেসিপিটি। তো এইভাবে পুরো বাঁধাকপিটা আমি কুচি করে নেব। তো দেখো এখানে বাঁধাকপি সুন্দরভাবে কিন্তু কুচি করা হয়ে গেছে। আর প্রয়োজন হলে তোমরা বাঁধাকপিটা একবার একটু নুন জলে যদি ভিজিয়ে রেখে দাও, যাদের বাঁধাকপি খেলে অনেক সময় গ্যাস হয়, নুন জলে কিছুক্ষণ যদি ভিজিয়ে রেখে দিয়ে সেই জল ফেলে দিয়ে বাঁধাকপি রান্না করা হয় তাহলে যাদের গ্যাস হয় তাদের কিন্তু গ্যাস হবে না। তো এইভাবে এবার আমাদের লাগবে সামান্য একটুখানি ছোলা, ভেজানো ছোলা, আর লাগবে কিছু কাঁচা লঙ্কা। এবার এখানে সর্ষের তেল দিয়ে কড়ায় সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর দুটো শুকনো লঙ্কা আমি ফোড়ন দিয়ে দিলাম। এখানে শুকনো লঙ্কাটা একটু ভালো করে নেড়ে চেড়ে আগে আমাদের ভেজে নিতে হবে এখানে। তো শুকনো লঙ্কাটা যখন একটু ভাজা হয়ে যাবে এইভাবে ভালো মতন, এরপর এখানে এক বড় চামচ মতন সর্ষে ফোড়ন দেবো। সর্ষে ফোড়ন দিয়ে সর্ষেটাকেও ভালো করে একটু ভেজে নিতে হবে। সর্ষেটা যখন একটু ভালো ভাজা হয়ে যাবে আর সর্ষেটা যখন ফোটা বন্ধ করে দেবে, ফুটফুট করে তো ফোটে সর্ষে দিলে, সেটা যখন ফোটা বন্ধ হয়ে যাবে সেই সময় আঁচটা একদম কমিয়ে দিয়ে এরপরে আমাদের বাঁধাকপিগুলো দিয়ে দিতে হবে। তো এখানে বাঁধাকপিটা এবার আমি দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা এবার ভালো করে মিশিয়ে নিতে হবে ফোড়নের সাথে। এবার আমি ভেজানো ছোলা এখানে দিয়ে দিলাম। এক মুঠো মতন ভেজানো ছোলা এখানে দিয়ে দিতে হবে আমাদের। এরপর এখানে দিয়ে দিলাম দুটি কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন। কাঁচা লঙ্কা একটু বেশি দিতে পারো যদি একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। আর এরপরে ভালো করে সমস্ত কিছু আমাদের মিশিয়ে নিতে হবে। আর এই সময় আঁচটা একটু কমিয়ে রাখতে হবে। আর সব কিছু এইভাবে ভালো করে আগে মিশিয়ে নেব। আর এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে যদি বাঁধাকপি একটু শুকনো শুকনো লাগে, তা মনে হয় অনেক সময় বাঁধাকপি শুকিয়ে যায়, তাহলে একটু জল এখানে দিতে প্রয়োজন হতে পারে, হাফ কাপ মতন জল। আর যদি বাঁধাকপি খুব টাটকা হয় একদম বাঁধাকপিটি, তাহলে কিন্তু কোনো জল দেওয়ার প্রয়োজনই হবে না। বাঁধাকপি এমনি বাঁধাকপির মধ্যেই যে জল থাকে সেই জল দিয়েই কিন্তু এই রান্নাটা কমপ্লিট করা যেতে পারে। কিন্তু যদি মনে হয় একটু শুকনো আছে তাহলে হাফ কাপ জল এখানে দেয়া যেতে পারে। এবার এটিকে আমাদের ঢাকা দিয়ে যতক্ষণ না বাঁধাকপি নরম হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। আর মাঝে মাঝে একটু আমাদের এটিকে নাড়িয়ে দিতে হবে আর আঁচটা মিডিয়াম টু লো রেখে দিতে হবে। এই যে এবার একটু ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে মাঝে একবার নাড়িয়ে দিলাম ভালো করে। আর এইভাবে নাড়িয়ে আবার ঢাকা দিয়ে এটাকে লো ফ্লেমে আস্তে আস্তে এই বাঁধাকপিটি রান্না করতে হবে। তো আমি আর এখানে জল দিইনি, যেহেতু বাঁধাকপিটা একদম ফ্রেশ ছিল সেই জন্য এখানে জলের প্রয়োজন হয়নি। তো এইবারে ভালো করে মিক্স করে নেবার পরে এবার আবার এটাকে আমি ঢেকে রেখে দেবো। তো এইভাবে যতক্ষণ না বাঁধাকপি একদম সফট হয়ে আসছে ততক্ষণ ঢেকে ঢেকে আমাদের এটিকে নাড়তে হবে মাঝে মাঝে। এবার ঢাকনিটা খুলে দেখে নিতে হবে। আর এখন দেখো এখানে বাঁধাকপি সুন্দরভাবে মজে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। যারা চিনি খেতে চাও কিংবা দিতে চাও দিতে পারো, আর যারা চিনি, অনেকেই সুগার পেশেন্ট আছেন যারা চিনি দিতে চান না তারা চিনি বাদ দিলেও চলবে, চিনিটা না দিলেও হবে। আর একটু চিনি দিলে বাঁধাকপি খেতে ভালো লাগবে। চিনির বদলে এখানে গুড়ও দেওয়া যেতে পারে 1 চামচ। আর দিয়ে দিচ্ছি একটু কোরানো নারকোল। এখানে হাফ কাপ মতন কোরানো নারকোল। কোরানো নারকোলটা কিন্তু পুরোপুরি অপশনাল, তবে দিলে এটা কিন্তু খেতে অসাধারণ হয়, খুব টেস্ট লাগে খেতে। তো এখানে একটু কোরানো নারকোল দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এখন তো শীতকাল, সবার বাড়িতেই পিঠে পায়েস, পিঠে পুলি এই সমস্ত কিছু হচ্ছেই, নারকোল কোড়া নিশ্চয়ই থাকতেই পারে বাড়িতে। তো সেই নারকোল কোড়া থাকলে 2-3 চামচ মতন নারকোল কোড়া এর মধ্যে যদি মিশিয়ে দেওয়া যায় দারুণ কিন্তু খেতে লাগে এটি। তো এই নারকোল কোড়া দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু এটাকে ভাজা ভাজা করে নিতে হবে এইভাবে। তো এইরকমভাবে মিশিয়ে, আর যদি প্রয়োজন হয় একটু ঢাকা দিয়েও ভাজতে পারো, কিংবা এইরকমভাবে এইভাবে এটাকে আমাদের ভেজে নিতে হবে। তো এইভাবে এখন এটি বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি, এখন শীতের ধনে পাতাগুলো খুব সুন্দর যেটা হয় টেস্ট হয়, গন্ধও হয় সুন্দর। তো অল্প একটুখানি ধনে পাতা কুচি এখানে আমি দিয়ে দিলাম। আর ধনে পাতা কুচিটা মিশিয়ে দেওয়ার পর আর বেশি রান্না করার প্রয়োজন নেই। ব্যাস, এবার এটা কমপ্লিট হয়ে গেছে। এটা ভাত অথবা রুটির সাথে দারুণ খেতে লাগে। একেবারেই একটু অন্য রকমের একটা বাঁধাকপির রেসিপি তোমাদের আমি শেয়ার করলাম। এটা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথে ভীষণ ভালো খেতে লাগবে। অবশ্যই একবার বাঁধাকপি এইভাবে করে দেখো বন্ধুরা। আর আজকের তোমাদের এই বাঁধাকপির রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের সাথে আবার কিছু নতুন নতুন রেসিপি শেয়ার করার আমি চেষ্টা করব। তো দেখো বাঁধাকপিটা এখন রুটির সাথে আমি সার্ভ করে নিলাম। এটা দুপুরে অথবা রাতে অবশ্যই খাওয়া যেতে পারে, একটু অন্যরকম দারুণ টেস্টি একটা বাঁধাকপির রেসিপি। তো বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো রেসিপির সাথে।